দিঘার সমুদ্র যেন আজ রুদ্ররূপে। অস্থির ঢেউ একের পর এক আছড়ে পড়ছে উপকূলে। চারিদিক ঢেকে গেছে ঘন কালো মেঘে। বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপের প্রভাবে দফায় দফায় ঝোড়ো হাওয়া আর মুষলধারে বৃষ্টি হচ্ছে। পর্যটকদের ইতিমধ্যেই সতর্কবার্তা দেওয়া হয়েছে সমুদ্র স্নান সম্পূর্ণ বন্ধ করার। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী কয়েকদিন এই অস্বাভাবিক আবহাওয়া বজায় থাকতে পারে। দিঘার নোনতা বাতাসে এখন ভেসে আসছে শুধুই উত্তাল জলের গর্জন আর প্রকৃতির এক অনন্য রুদ্র সৌন্দর্যের স্পর্শ।
আমরা এই মুহূর্তে দীঘা সমুদ্রধারে রয়েছি। দীঘায় পর্যটক একদম ভর্তি হয়েছে সমস্ত হোটেলে। গত পরশুদিন থেকে দীঘাতে পুরো সমস্ত হোটেল ভর্তি হয়েছে। কাল রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর সকালে দেখছেন সমুদ্রের অবস্থা, সমুদ্রে কেউ নামতে পারছে না, পর্যটকরা সব গৃহবন্দী হয়ে আছে। আমি সবাইকে অনুরোধ করব যে ওয়েদার খারাপ, নিম্নচাপ তৈরি হয়েছে, এখানে কেউ সমুদ্রে নামবেন না। একটু পরেই জোয়ার হবে, জলোচ্ছ্বাস শুরু হতে পারে। তাই সবাইকে একটু সাবধান করানো হচ্ছে যাতে কেউ সমুদ্রে না নামেন এবং যাতে কারো কোনো অসুবিধা না হয়। সরকারিভাবে বা প্রশাসনিকভাবে সমস্ত ব্যবস্থা রাখা আছে, কোনো জায়গায় কোনো অঘটন যাতে না ঘটে। এবং নুলিয়ারাও তৎপর হয়ে আছে, আমাদের সিভিক ভলান্টিয়ার এবং গ্রিন গার্ড, পিএইচডি গ্রিন গার্ড সবাই কিন্তু তৎপর যাতে কেউ সমুদ্রে একটাও না নামতে পারে, কারণ জলোচ্ছ্বাস আজ হতে পারে, সমুদ্র এখন উত্তাল আছে, যে কোনো সময় অঘটন ঘটতে পারে। তাই আমি দীঘা শঙ্করপুর হোটেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে আবেদন করবো যাতে এই মুহূর্তে সমুদ্রে কেউ যাবেন না, আর সবাই সাবধান থাকবেন। আর একটা শুভ দিন, শুভ মহালয়া, শুভ বিজয়া দশমী, বিজয়া দশমী সবাইকে আমি শুভেচ্ছা জানাই। আমি সুশান্ত পাত্র, সভাপতি, দীঘা শঙ্করপুর হোটেল অ্যাসোসিয়েশন।